মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যা হোক, এই যে আমার দৈনন্দিন কাজকর্ম, সকালে উঠে গরু পানি খাওয়াইছি ভালো মতো, তারপর হচ্ছে গরুর খাবারটা বাইর করছি, করার পর হচ্ছে ভালোভাবে গরুগুলা গোসল করাই দিলাম। এখন গরুগুলা হচ্ছে যে যার মতো হচ্ছে শুয়ে থাকবে। দুপুর 2টার পর খাবার দিব, যখন খাবার দেখবে তখন উঠবে একেবারে, তার আগে উঠবে না। সব গরুগুলা এখন শুয়ে যাবে, প্রায় 2-3 ঘন্টা শুয়ে থাকবে। আর যেহেতু খুবই খরা চলতেছে, মানে খুবই রোদ, তাপমাত্রা প্রায় 40 প্লাস, এই জন্য হচ্ছে ফ্যানগুলা খুলে রাখছিলাম, ফ্যানগুলা আবার সেট করছি সব। এই যে 6টা ফ্যান সেট করছি, এই পাশে 3টা আর ওই পাশে দিছি 3টা, 6টা ফ্যান সেট করছি। ফ্যানগুলা সব সময় চলবে, মাঝে মধ্যে অফ রাখি, কারণ যেহেতু তাপমাত্রা অনেক বেশি, আর সবসময় ফ্যান চললে হচ্ছে তারের সমস্যা হতে পারে, ফিউজ হয়ে যাইতে পারে তার, এই জন্য হচ্ছে মাঝে মধ্যে আবার অফ রাখি। আর সত্যি কথা কি, আমার গরুর খামারটা হচ্ছে খুব একটা বেশি তাপমাত্রা বাড়ে না, মানে তাপমাত্রা স্বাভাবিকই থাকে। কারণ হচ্ছে আশেপাশে অনেক বড় বড় গাছ আছে, পিছনে কলার গাছ অনেকগুলা, মানে কলার বাগান, সামনে আমাদের বাড়ির সামনে গাছ, পিছনে গাছ, মানে চারপাশে গাছ, এই জন্য তাপমাত্রা খুব একটা প্রভাব পড়ে না। দুপুর 2টার পর খাবার দেব।